আপনি প্রতিদিন যে রুটি খান তা কেবল আপনার পেট ভরায় না, বরং আপনার স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলে। যদি আপনার প্রতিদিনের রুটি আপনার জন্য ওষুধের কাজ করে তাহলে কেমন হয়? এটি আপনার ছোট বড় অনেক রোগ প্রতিরোধে এবং সুস্থ জীবন লাভে সাহায্য করতে পারে। এই ভিডিওতে আমি 6টি অত্যন্ত শক্তিশালী উপাদান সম্পর্কে বলবো, যা আপনার আটার সঙ্গে মিশিয়ে খেলে আপনার রুটি আপনার স্বাস্থ্যের জন্য আশীর্বাদ হতে পারে এবং আপনাকে শত শত বড় বড় রোগ থেকে রক্ষা করতে পারে। এই ভিডিওতে আমি প্রতিটি উপাদান সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, যেমন এগুলোতে আপনি কি কি উপাদান পাবেন এবং কিভাবে এগুলিকে আপনি আটার সঙ্গে মিশিয়ে আপনার রুটিকে আপনার স্বাস্থ্যের রক্ষার কবচ করে তুলতে পারেন। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক এবং এই সব কিছু সম্পর্কে বিস্তারিত জানা যাক। আটাতে মেশানোর জন্য আমি আজ যে জিনিসগুলি সম্পর্কে বলতে যাচ্ছি সেগুলি সবই ঔষধি গুণ সম্পন্ন ভেষজ বা ঔষধি উদ্ভিদের শ্রেণীতে পড়ে এবং এগুলি অনেক রোগ থেকে মুক্তি দিতে পারে। এই জিনিসগুলি আপনার আটার সঙ্গে মিশিয়ে আমরা কোনো অতিরিক্ত চেষ্টা ছাড়াই আমাদের দৈনন্দিন রুটিনে খুব সহজেই অন্তর্ভুক্ত করতে পারি এবং এর সুবিধাগুলি অর্জন করতে পারি। প্রথম হলো মেথি দানা। প্রথমেই আসি মেথি দানার কথায়। মেথি দানা কেবল আপনার খাবারকে সুস্বাদু করে না, এটি আপনার স্বাস্থ্যের জন্য অসাধারণ উপকারী। মেথি দানা খাওয়ার সবথেকে বড় উপকারিতা হলো এটি আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। ডায়াবেটিস রোগীদের জন্য মেথি দানা একটি অলৌকিক ঔষধের মতো কাজ করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের পাশাপাশি শরীরে ইনসুলিনের উৎপাদনও উন্নত করে, যার ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও মেথি দানা ব্যবহার করলে আপনার লিভার এবং হজম শক্তিও শক্তিশালী হয়, যার ফলে খাওয়ার ভালোভাবে হজম হয় এবং শরীরে বিপাকক্রিয়া দ্রুত হয়, যা শেষ পর্যন্ত ওজন কমাতেও সাহায্য করে। অনেক বৈজ্ঞানিক গবেষণায় এটি প্রমাণিত যে মেথি দানা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যকর। সাধারণত মেথি দানার জল পান করা হয়, কিন্তু মেথি দানা গুঁড়ো করে আটার সঙ্গে মেশালে এটি খুব সহজেই ডাইজেস্ট হয়ে যায়। আটার সঙ্গে মিশিয়ে এটি খুব সহজেই গ্রহণ করা যায় অতিরিক্ত কোনো চেষ্টা ছাড়াই। এর জন্য আপনাকে শুধু মেথি দানাগুলোকে হালকাভাবে আলতো করে ভেজে নিতে হবে এবং ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডারে এটিকে মিহি করে পেস্ট করে নিতে হবে। যখনই আপনি রুটি তৈরি করবেন, আপনার আটাতে 1 চামচ অর্থাৎ 1 টেবিল চামচ এটিকে মিশিয়ে দিন। তারপর আটাটিকে ভালো করে মেখে নিন আর রুটি তৈরি করে খান। মনে রাখবেন, মেথি দানার গুঁড়ো খুব বেশি মেশাবেন না, কারণ মেথি দানা বেশি মেশালে আপনার রুটি একটু তেতো হয়ে যেতে পারে। তাই সব সময় সীমিত পরিমাণে এটি মেশান এবং দেখুন এতে আপনার রুটির স্বাদও কতটা ভালো হয় এবং আপনি দুর্দান্ত উপকার পান। বিশেষত যাদের ডায়াবেটিস আছে, যারা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে চান, যারা প্রি ডায়াবেটিক, যাদের হজম শক্তি দুর্বল বা যারা ওজন কমাতে চান,
এইসব মানুষের জন্য মেথি দানা মিশিয়ে তৈরি রুটি অত্যন্ত উপকারী। তাই এই ধরন মানুষের বিশেষ করে এই রুটি ব্যবহার করা উচিত।
দ্বিতীয় হলো flax seed বা তিসি। মেথি দানার পর দ্বিতীয় স্থানে আছে তিসি। তিসি মূলত দুটি জিনিসের জন্য সবথেকে বেশি উপকারী। প্রথম, হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য এবং দ্বিতীয়, জয়েন্টের ব্যথার জন্য। যদি আপনার হৃৎপিণ্ড সংক্রান্ত কোনো রোগ থাকে অথবা আপনার হাড় ও জয়েন্টে ব্যথা থাকে, হাড় দুর্বল হয়ে গেছে, জয়েন্ট দুর্বল হয়ে গেছে, জয়েন্ট ক্ষয় হতে শুরু করেছে, তাহলে আপনার আটার সঙ্গে তিসি মিশিয়ে খাওয়া উচিত। তিসি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা আপনার হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি আপনার শিরাগুলিতে নতুন ও নমনীয় করে তোলে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং জয়েন্টের ফোলা ও ব্যথা কমাতে সাহায্য করে। তিসি আপনার আটার সঙ্গে মেশানোর জন্য প্রথমে এটিকে তাওয়ার ওপরে হালকা আঁচে শুকনো করে ভেজে নিন এবং ঠান্ডা হওয়ার পর মিহি গুঁড়ো করে নিন। এবার প্রতি 4টি রুটির আটার সাথে প্রায় 1 চামচ তিসির গুঁড়ো মেশাতে পারেন এবং রুটি তৈরি করে খেতে পারেন। তিসির স্বাদ কিছুটা বাদামের মতো, তাই যখন আপনি এটি রুটি তৈরি করবেন তখন আপনার রুটিতে একটি ভিন্ন ধরনের ফ্লেভার আসবে, যা আমি নিশ্চিত যে আপনার অবশ্যই ভালো লাগবে। ভালো কোয়ালিটির তিসি আমি প্রোডাক্টে ট্যাগ করে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্ক নিয়ে কিনে নিতে পারেন। এছাড়া যে কোনো ধরনের সুপারমার্কেটেও আপনারা flax seed পেয়ে যাবেন। তৃতীয় হলো ক্যারম সিড বা আজওয়াইন, যাকে জোয়ানও বলা হয়।
তৃতীয় জিনিসটি হলো ক্যারাম সিড বা আজওয়াইন। আজওয়াইন পেটের গ্যাস, অ্যাসিডিটি এবং পেটের অন্যান্য সমস্যার জন্য একটি রামবাণ ওষুধ। তাই এটিকে আপনারা রুটিতে অন্তর্ভুক্ত করলে পেটের এইসব সমস্যা থেকে অনেক সহজেই আরাম পাবেন। আজওয়াইন আপনার আটার সঙ্গে মেশানোর জন্য প্রথমে এটিকে তাওয়াতে হালকা করে ভেজে নিন এবং তারপর গ্রাইন্ডারে মিহি করে পেস্ট করে নিন। এখন আপনি এটিকে সরাসরি আপনার আটার সঙ্গে মিশিয়ে রুটি তৈরি করে খেতে পারেন। আজওয়াইনের স্বাদ কিছুটা তীব্র হয়, তাই প্রাথমিকভাবে আমি সুপারিশ করব যে আপনি এটি কম পরিমাণে ব্যবহার করুন এবং দেখুন যে এর স্বাদ আপনার কেমন লাগে এবং আপনার অ্যাসিডিটি বা পেটের অন্যান্য সমস্যায় কতটা উপকার পাচ্ছেন। এই দুইটি বিষয় মাথায় রেখে আপনি আজওয়াইনের পরিমাণ বাড়াতে অথবা কমাতে পারেন। সাধারণত প্রায় আধ কেজি আটার সঙ্গে 1 চা চামচ আজওয়াইন গুঁড়ো মেশানো যথেষ্ট। তবে আমি কিছুক্ষণ আগে যেমনটা বললাম, আপনি আপনার স্বাদ মতো এবং পরিমাণ মতোই এটা মেশান। চতুর্থ যে জিনিসটি আমি আপনাদেরকে আটার সঙ্গে মেশাতে বলছি তা হলো তিল। তিল আমাদের হাড় এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হাড়কে শক্তিশালী করতে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তিলের প্রকৃতি বেশ গরম, তাই সাধারণত লোকেরা শীতকালে এটি খেতে পছন্দ করে। শীতের মরশুমে যদি আপনি এটি আপনার আটার সঙ্গে মেশান তাহলে আপনি এর থেকে অনেক উপকার পাবেন। তিল আটাতে মেশানোর জন্য প্রথমে আপনাকে এটিকে হালকা তাওয়ায় ভেজে নিতে হবে এবং তারপর মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। প্রতি আধ কেজি আটার সাথে 1 চা চামচ অথবা 2 চা চামচ তিলের গুঁড়ো মেশানো আপনার জন্য যথেষ্ট। এতে আপনার রুটির স্বাদ অনেকটাই উন্নত হয় এবং পুষ্টিগুণও বৃদ্ধি পায়। তিল মেশানো আটার রুটি খাওয়া মানুষের জন্য খুব উপকারী, যাদের হাড় দুর্বল হয়ে গেছে বা যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব আছে অথবা মেনোপজ হওয়া মহিলাদের জন্য, কারণ মেনোপজের পর প্রায়ই ক্যালসিয়ামের অভাব দেখা যায়। তাই এই ধরনের মহিলাদের জন্য তিলের রুটি খাওয়া খুবই ভালো। তিলের পর এবার আসি আরও একটি চমৎকারিক উপাদানের কথা। এই উপাদানটি হলো Amaranth. Amaranth একটি গ্লুটেন মুক্ত শস্য যা প্রোটিন সমৃদ্ধ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটি নিরামিষাশীদের জন্য প্রোটিনের একটি খুব ভালো উৎস।
নতুন গবেষণা অনুযায়ী আমারান্তে উপস্থিত ফাইবার এবং ফাইটোস্টেরল কোলেস্টেরল কমাতে খুবই সহায়তা করে। অর্থাৎ যদি আপনার কোলেস্টেরল বেড়ে যায়, খারাপ কোলেস্টেরলের বেশি বৃদ্ধি হয়ে যায়, তাহলে আপনার রুটিতে আমারান্তের আটা যোগ করতে পারেন। এটি কোলেস্টেরলকে খুব সহজেই নিয়ন্ত্রণে আনতে পারে। Amaranth আপনার আটার সঙ্গে মেশানোর জন্য আপনি এটি বাজার থেকে কিনে আনতে পারেন। এটি সহজেই বাজারে পাওয়া যায় এবং প্রতি 1 কেজি গমের আটার সঙ্গে প্রায় 1 কাপ আমারান্থের আটা মেশানো আপনার জন্য যথেষ্ট। এতে আপনার রুটি একটি খুব ভালো ফ্লেভার পাবে, যা আপনার কাছে বেশ আলাদা রকম লাগবে এবং রুটিগুলির পুষ্টিগুণ খুব বেড়ে যাবে। প্রোটিন, ভিটামিন, বিভিন্ন ধরনের খনিজ পদার্থ আমারান্তের মধ্যে পাওয়া যায়। রুটির সঙ্গে আমারান্তের আটা মিশিয়ে খেলে আপনার সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকবে এবং সব থেকে ভালো কথা হলো আপনার কোলেস্টেরল প্রোফাইলও সব সময় নিয়ন্ত্রণে থাকবে। আপনারা খুব সহজেই মার্কেটে আমারান্তের আটা পেয়ে যাবেন। তবে আমি প্রোডাক্টে আমারান্তের আটা ট্যাগ করে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকেও কিনে নিতে পারেন। এবার আসি আজকের শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদানে, যা হলো মোরিঙ্গা। মোরিঙ্গা ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং প্রোটিনে সমৃদ্ধ, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে মোরিঙ্গার পাতায় প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য থাকে, যা আমাদের শরীরকে বিভিন্নভাবে রোগ থেকে রক্ষা করে। মোরিঙ্গা পাউডার আজকাল বাজারে সহজেই পাওয়া যায়।
এছাড়াও আমি প্রোডাক্টে মোরিঙ্গা পাতার পাউডার ট্যাগ করে দিচ্ছি, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে কিনে নিতে পারেন।
এছাড়াও আপনাদের বাড়িতে যদি মোরিঙ্গা পাতা অর্থাৎ সজনে গাছ থাকে, সেই সজনে গাছের পাতা রোদে শুকিয়ে নিন অথবা তাওয়াতে হালকা ড্রাই রোস্ট করে নিয়ে সেটিকে মিক্সিতে ভালো করে ফাইনলি পেস্ট করে নিন এবং এই পাউডার ফর্মটিকে আপনারা এয়ারটাইট কন্টেনারে কুল অ্যান্ড ড্রাই প্লেসে 1 সপ্তাহ পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন। 1 কেজি পরিমাণ আটার সঙ্গে আপনারা এটি 2 চামচ মিশিয়ে নিতে পারেন। খুব বেশি মেশানোর দরকার নেই। মোরিঙ্গা পাতার স্বাদ একটু তিতকুটে হয়, তাই প্রাথমিকভাবে আপনি এটিকে অল্প পরিমাণে মেশান এবং আস্তে আস্তে এটির মাত্রা বাড়াতে পারেন।
তাহলে বন্ধুরা, মেথির দানা, তিসি, আজওয়াইন, তিল, Amaranth এবং মোরিঙ্গা, এই 6টি জিনিস আপনার আটাকে একটি ঔষধিতে পরিণত করবে। আর এই আটা দিয়ে যখন আপনি রুটি বানিয়ে খাবেন তখন আপনার রুটি ওষুধে পরিণত হবে। তাই আপনার প্রতিদিনের রুটিতে এই জিনিসগুলি অবশ্যই অন্তর্ভুক্ত করুন এবং দেখুন এর থেকে আপনি কত অসাধারণ উপকার পান। তবে বন্ধুরা, একটা কথা এখানে বলা খুব দরকারি, একসঙ্গে এই 6টি জিনিস কিন্তু আটাতে মেশাবেন না। যে কোনো এক একটি জিনিস আটার সঙ্গে মেশান এবং যতটা পরিমাণ বলা হয়েছে ঠিক ততটা পরিমাণই মেশান। আমি সুপারিশ করব যে এই জিনিসগুলিকে আপনার আটাতে অন্তর্ভুক্ত করার জন্য আপনি পর্যায়ক্রমে এগুলোকে আপনার আটার সঙ্গে মিশিয়ে ব্যবহার করুন। অর্থাৎ ধরুন এক সপ্তাহ বা 10 দিন আপনি একটি জিনিস আপনার আটার সঙ্গে মেশালেন, তারপর পরের সপ্তাহে আপনি অন্য একটি জিনিস মেশান, তার পরের সপ্তাহে তৃতীয় জিনিসটি মেশান। এভাবে আপনি এই এক একটি জিনিস এক একবার করে আটায় মেশান এবং ব্যবহার করতে থাকুন। এতে এই সমস্ত সুবিধাই আপনি পাবেন। এছাড়াও আপনার রুটি খাওয়াটা একঘেয়েও হবে না, আর সব ধরনের পুষ্টিগুণ আপনি পেতেও থাকবেন। অনেক রোগ থেকে আপনি সুরক্ষাও পাবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনার প্রশ্নের উত্তর দেওয়া আমরা নিজেদের কর্তব্য বলে মনে করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করুন। হাসতে থাকুন, হাসতে হাসতে নতুন কিছু শিখুন, যাতে আপনি সর্বদা সুস্থ থাকতে পারেন। এই ধরনের ayurvedic টিপস এবং ওষুধ ছাড়াই সুস্থ জীবনযাপন করার উপায় সম্পর্কে বিস্তারিত জানতে Iswar tathya চ্যানেলের সঙ্গে থাকুন। এখানে নিয়মিতভাবে প্রাকৃতিক উপাদানের মাধ্যমে রোগ নিরাময়ের কৌশল এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার টিপস দেওয়া হয়। এই চ্যানেল আপনাকে সুস্থ ও খুশি জীবনযাপনে সাহায্য করবে। আপনার স্বাস্থ্যই আমাদের লক্ষ্য।